একটা সময় ছিল যখন এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য দেশ বিদেশ থেকে ছাত্রছাত্রীরা ছুটে আসতো। এই বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছে বহু জ্ঞানী গুণী ব্যক্তিরা। তাদের মধ্যে থেকে একজন হলেন চাণক্য। এই বিশ্ববিদ্যালয়টিকে যদি ধ্বংস করে না দেওয়া হতো তাহলে পৃথিবীর সব থেকে বড় লাইব্রেরি ও বিশ্ববিদ্যালয় বোধহয় এটাই হতো, এবং এটি অবস্থিত ভারতেই। আর এই বিশ্ববিদ্যালয়টির নাম হলো নালন্দা বিশ্ববিদ্যালয়। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আপনাদের সামনে নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। এই নালন্দা বিশ্ববিদ্যালয়টি অবস্থিত বিহারের পাটনা থেকে পঞ্চান্ন মাইল দক্ষিণ পূর্বে। খ্রিস্টীয় চারশো সাতাশ থেকে এগারোশো সাতানব্বই অব্দ সময়টি নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল একটি প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়। প্রাচীন ইতিহাসে নালন্দা বিশ্ববিদ্যালয়কে সবথেকে শ্রেষ্ঠ ও অন্যতম বিশ্ববিদ্যালয় বলে মনে করা হতো। নালন্দার কিছু কিছু সৌধ ও মঠে নির্মাণের সাথে যুক্ত ছিল মৌর্য সম্রাট অশোক এবং গুপ্ত সম্রাটরা। কুমারগুপ্তের নেতৃত্বকালে নালন্দা বিশ্ববিদ্যালয় অনেকটাই বিকাশ লাভ করেছিল। ওনার রাজত্বকাল চলেছিল চারশো পনেরো থেকে চারশো পঞ্চান্ন অব্দ পর্যন্ত। হর্ষবর্ধন এবং পাল সম্রাটরা পরে নালন্দা বিশ্ববিদ্যালয়ের পৃষ্ঠপোষক হয়েছিলেন। নালন্দা বিশ্ববিদ্যালয়টির আয়তন ছিল চোদ্দ হেক্টর এবং লাল ইটের তৈরি। এখানে বিভিন্ন দেশ যেমন চীন, গ্রিস থেকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসতো। এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তুর্কি মুসলমান বখতিয়ার খিলজি আক্রমণ করে নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন জিনিস লুট করে এবং ধ্বংস করে নিয়ে যায়। এই ঘটনাটি ছিল ইতিহাসের বৌদ্ধ ধর্ম পতনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দু হাজার ছয়ে ভারত, চীন, সিঙ্গাপুর আরও অন্যান্য রাষ্ট্র নালন্দা বিশ্ববিদ্যালয়ে পুনর্নির্মাণের প্রজেক্ট গ্রহণ করে। এর নাম হবে নালন্দা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় আর নির্মিত হবে আগের ধ্বংসাবশেষ নালন্দা বিশ্ববিদ্যালয়ের পাশেই। এবং নালন্দা কথাটির অর্থ ছিল দানের অকৃপণ। হিউয়েন সাং তার বইয়ে লিখেছিলেন এই নালন্দা নামটি রাখা হয়েছিল স্থানীয় আম্রকুঞ্জের মধ্যবর্তী পুষ্করিণীতে বসবাসকারী একটি নাগের নাম থেকে। তবে হিউয়েন সাং বহু মত পোষণ করেছিলেন। তার মধ্যে থেকে আরও একটি হলো শাক্যমুনি বৌদ্ধ একটা সময় এখানেও বসবাস করতেন এবং ভিক্ষা প্রদান করতেন, সেইখান থেকেই এই নামের উদ্ভব হয় আর এটাকেই হিউয়েন সাং গ্রহণও করেছেন। কোনো কোনো গবেষক সারিপুত্রের মৃত্যু হয়েছিল নালক নামে এক গ্রামে, সেটাকেই নালন্দা নামে অভিহিত করেছেন। নালন্দা ছিল পৃথিবীর সমস্ত প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় ও প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে থেকে একটি। এই বিশ্ববিদ্যালয়টি যখন জীবিত ছিল তখন দশ হাজারের অধিক ছাত্রছাত্রী এবং দুই হাজারের অধিক টিচার এখানে জ্ঞান চর্চা করতেন। বিশ্ববিদ্যালয়টি ছিল সুউচ্চ দেয়াল বিশিষ্ট এবং একটি মেইন গেট দ্বারা নির্মিত। বিশ্ববিদ্যালয়ের মধ্যে আটটি ভিন্ন ভিন্ন চত্বর, দশটি মন্দির, ধ্যান করার কক্ষ ও শ্রেণী কক্ষ, সাথে কিছু দিঘি ও উদ্যানও ছিল।
নালন্দা লাইব্রেরিটি ছিল একটি নতলা বিল্ডিং এবং এইখানে পাণ্ডুলিপি তৈরি করা হয়েছিল খুব সতর্কতার সাথে। এখানে ধর্মের পাশাপাশি বেদ, উপনিষদ, বিতর্ক, দর্শন, যুক্তিবিদ্যা, ব্যাকরণ, সাহিত্য, গণিত, জ্যোতিষবিদ্যা, শিল্পকলা, চিকিৎসা শাস্ত্র সহ তৎকালীন যুগ উপযোগী বিভিন্ন বিষয় সম্পর্কে চর্চা করা হতো। সপ্তম শতাব্দীতে হিউয়েনসাং ভারতে আসেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে লেখেন। নালন্দা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি সেই সময়কার বৌদ্ধ ধর্মের সবথেকে বড় ভাণ্ডার বলে সবার কাছে পরিচিত ছিল। লাইব্রেরিতে ছিল কত শত পুঁথি। এই লাইব্রেরিতে ছিল মোট তিনটি ভবন, আর এই ভবনগুলি প্রায় নতলা ভবন বিশিষ্ট ছিল। এই ভবনগুলির নাম ছিল যথাক্রমে রত্নসাগর, রত্নদধি ও রত্নরঞ্জক। শত শত বছর ধরে এই বিশ্ববিদ্যালয়টি একটি সভ্য জাতি তৈরি করে আসছিল। এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি আক্রমণ করে ও ধ্বংস করে দেন নালন্দা বিশ্ববিদ্যালয়কে। বখতিয়ার খিলজির আক্রমণ এতটাই ভয়ঙ্কর ছিল যে হাজার হাজার বৌদ্ধ ভিক্ষুককে গলা কেটে পুড়িয়ে ইসলাম ধর্ম প্রচার করতে চেয়েছিলেন। এরপর বখতিয়ার খিলজি লাইব্রেরিতে আগুন ধরিয়ে দেন। বলা হয় নাকি ওই লাইব্রেরিতে প্রায় নব্বই লক্ষ বই ছিল। সেটা পুড়তে সময় লেগেছিল তিন মাস। এর সাথে বখতিয়ার খিলজি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল ভারতবর্ষের অমূল্য সম্পদ নালন্দা বিশ্ববিদ্যালয়কে। এর ক্ষতিপূরণ বোধহয় কোনো কিছু দিয়েই মেটানো সম্ভব নয়। এই নালন্দা যদি বেঁচে থাকতো তাহলে ভারতের মাটিতে আরও কত শত চাণক্যের মতো পণ্ডিত তৈরি হতো। এখানে অবশ্য কিছু কিছু স্থাপত্য এখনও বেঁচে আছে, পড়ে আছে নালন্দার ধ্বংসাবশেষ, যেমন সূর্য মন্দির। হিউয়েনসাং যা লিখে গেছেন তার যদি সব কিছুই সত্যি হয় তাহলে এখনও পর্যন্ত মোট জিনিসের দশ পার্সেন্টই খনন কার্য সম্পন্ন হয়েছে। এই নালন্দা ছিল হিন্দু ও বৌদ্ধ ধর্মের মিলনস্থল। তবে এখানে প্রত্যেক বছর বহু পর্যটক ঘুরে দেখে আসেন নালন্দার সেই ধ্বংসাবশেষ। তবে আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী যৌথ উদ্যোগে উনিশে জুন নালন্দা বিশ্ববিদ্যালয়ে আবারও রিওপেন করেছেন। হয়তো আগামী দিনে আমরা এই বিশ্ববিদ্যালয় থেকে বহু পণ্ডিত ছাত্রছাত্রীদের বেরোতে দেখতে পাবো। আবার হয়তো নালন্দা বিশ্ববিদ্যালয় আগের মতো নালন্দা বিশ্ববিদ্যালয় হয়ে উঠবে। আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না।